আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম Dev Vessel। আজকে আমরা শিখব লারাভেলের খুব ইম্পর্টেন্ট কিছু মেথডস, যেগুলো আমাদের জানা অবশ্যই জরুরি। laravel দিয়ে যদি আপনারা ডেটা খুঁজতে চান তাহলে কিন্তু ডেটা খোঁজা খুবই সহজ, যদি আপনি সঠিক মেথডটি জেনে থাকেন। দেখুন আমি এখানে দিয়ে রাখছি, তারপরেও বলি কিভাবে আপনি একটি নির্দিষ্ট Row খুঁজবেন, কিভাবে একাধিক রেকর্ড বের করবেন, আর কিভাবে চেক করবেন ডেটা আছে কিনা। আজকের ভিডিওতে আমরা শিখব laravel query builder গুরুত্বপূর্ণ মেথডসগুলো, যেমন first, get, pluck, value, exist, doesn't exist, একদম সহজ বাংলায় লাইভ উদাহরণ সহ। আরও আমরা একটা বিষয় শিখব, সেটা হচ্ছে অ্যাগ্রিগেটস মেথডস দিয়ে খুব সহজেই ডেটার গড়, অর্থাৎ অ্যাগ্রিগেটস মেথড কি এটা আমরা জানবো। তারপর হচ্ছে অ্যাগ্রিগেট মেথডস দিয়ে সর্বনিম্ন, সর্বোচ্চ, তারপর যোগ, দেন count, এগুলো আমরা বের করা শিখব। চলুন কথা না বলে আমরা আমাদের মেইন কাজে চলে যাই। প্রথমে আমরা আমাদের লোকাল মেশিনে একটা প্রজেক্ট ওপেন করব। আমি আমার লোকাল মেশিনে প্রজেক্ট ইনস্টল দিয়ে রাখছি কোয়েরি বিল্ডার নামে। আমি এটা ওপেন করব, সিএমডি কোড ডট হয়ে গেল। আমি এখন এই এর আগের ভিডিও যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের অনেক কিছু বুঝতে সুবিধা হবে। আমি অনেকগুলো বিষয় ওই ভিডিওতেও আলোচনা করে এসেছি। এই দেখুন এখানেই দেখা দেখা যাচ্ছে যে অনেকগুলো আমরা হোয়ার কন্ডিশন ব্যবহার করেছি আর কি। আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে আর কি। এখন আমরা একটা কাজ করব, আমি সেম এটা কেটে দেই, আমি আমার মতো করে করব আর কি। আমাকে রিটার্ন করতে হবে। আমি আগে আমি টেক্সটগুলো বড় করে নেই, তাহলে আপনারা দেখতে পাবেন না। টোয়েন্টি টু করে দিই। এখন যদি আমি আগে একটা বিষয় দেখি, আমরা আমাদের ডাটাবেজের কনফিগারেশনটা কেমন আছে, অর্থাৎ আমরা যখন এই যে ডেমো ইউজার নামে ডাটাবেজ তৈরি করেছিলাম, অর্থাৎ টেবিল তৈরি করেছিলাম, এই ডাটাবেজের ভিতরে আর কি নেম, ইমেল এগুলা দিয়ে আর কি একটা টেবিল তৈরি করেছিলাম। ওইখানে আমাদের তিনটা ডাটা আর কি আমরা অ্যাড করেছিলাম আর কি সিডারের সাহায্যে, আপনাদের মনে আছে। ওই তিনটা ডাটা দিয়েই আজকে আমরা প্র্যাকটিসটা চালিয়ে যাব। দেখি আমাদের ওইখানে কি কি ডাটা আছে।
চলুন শুরু করি। আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে আমরা হচ্ছে first আইডি ধরে আর কি আমরা নির্দিষ্ট রোটা ধরে আনবো, নির্দিষ্ট রোটা খুঁজে আনবো আমরা আইডিটা ধরে, অর্থাৎ নির্দিষ্ট মানে যে কোনো কলামের সাহায্যে আর কি আমরা নির্দিষ্ট রো খুঁজে আনবো। চলুন শুরু করে দেই। D B scope resolution operator table table আমাদের টেবিলের নেম নেম কি ছিল? ডিই ডেমো ইউজার্স। যদি আমরা get করি তাহলে কিন্তু সবগুলো ডাটা দেখতে পাবো আমরা। এখন আমরা এটা আমাদের প্রজেক্টটা রান করাই। রান করানোর জন্য আমি ফায়ারফক্স ওপেন করি। আমার প্রজেক্টের নাম ছিল কোয়েরি বিল্ডার। আগে আমি এখান থেকে কপি করে আনি যাতে আমার প্রবলেম না হয়। Control C. আমরা হার্ড ইউজ করছি, আপনারা জানেন বলার টেস্ট। এখন দেখি দেখি আমাদের কোন রাউটে হিট করতে হবে। ওয়েব ডট পিএইচপিতে যাই, আমাকে টেস্ট লিখতে হবে। এখানে আমি স্ল্যাশ দিয়ে দিলাম, সমস্যা নেই, কিংবা স্ল্যাশ না দিলেও প্রবলেম নেই। আমি ডট টিইএসটি টেস্ট, আমরা আমাদের ডাটা দেখতে পাবো। আমাদের ডাটাবেজে তিনটা ডাটা আছে, অর্থাৎ ডাটাবেসটা আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদের। পিএইচপি মাই চলে আসছে। আমাদের ডাটাবেজের নাম কি ছিল আমরা দেখে আসি। সবসময় আমরা রিচেক করে নিব। আমাদের ডাটাবেজের নাম ছিল কোয়েরি বিল্ডার। কোয়েরি বিল্ডারের ভিতর ঢুকবো আমরা, কোয়েরি বিল্ডার, দেন আমরা demo user, demo users, demo ইউজার্সের ভিতরে এই যে আমাদের তিনটা ডাটা আছে, এই তিনটা ডাটা, এই তিন সেম তিনটা ডাটা আমরা কিন্তু get করে নিয়ে এসেছি টোটাল ডাটা। এখন আমরা চাচ্ছি যে স্পেসিফিক ডাটা ধরবো, অর্থাৎ আমি একটি নির্দিষ্ট ডাটা ধরবো। আমি যদিও বা হোয়ার কন্ডিশন হোয়ার কন্ডিশনের সাহায্যে দেখিয়েছি, তারপরেও আমি এইখানে আপনাদের স্পেসিফিক ধরে নিয়ে আসবো। W H E R E where where আমরা এখন কি দিয়ে আমরা খুঁজবো? Any column. আমি কিন্তু এখানে দেখুন বলে রাখছি যে এনি কলাম দিয়ে আমরা ডাটা ফেচ করে নিয়ে আসবো আর কি। দেখি আমাদের, সরি এটা অন্য পেজে চলে এসেছে। আমি আমি এখানে দেখি আমি আইডি ধরেই ডাটা ফেচ করব, অর্থাৎ এখানে আমি কি পাস করতে হবে আমাদের first প্যারামিটারে আইডি, দেন এখানে আপনি আইডি কত নাম্বার আইডি ডাটা আনবেন, এক, এক, একটা। তাহলে যদি আমরা F I R S T first করি তাহলে কি হয় দেখুন, আমরা কোনটা ধরবো? আমরা কিন্তু first পেয়ে যাব, পেয়ে গেছি তো, বুঝতে পারছেন? আমরা কিন্তু আমাদের এখানে ছিল কি, এখানে ছিল আমাদের এখানে ছিল হচ্ছে Row খোঁজা নির্দিষ্ট এনি কলাম, অর্থাৎ এনি কলাম দিয়ে আমরা নির্দিষ্ট ইউজার খুঁজতে পারি। আর এই দেখেন আরেকটা বিষয় আমি আপনাদের এরর হ্যান্ডেলিং বিষয়টা বুঝিয়ে দিই। যদি যদি এখানে যদি এখানে আমি তো আমার ওইখানে তো তিনটা ডাটা, তাহলে আমার যদি চার নাম্বার দিই তাহলে তো অবশ্যই নাল দেখাবে আর কি। দেখি যদি আমি এখন এই দেখেন এখানে কিন্তু ফাঁকা চলে আসছে, ফাঁকা চলে আসছে, মানে বুঝতে পারছেন না যে এখানে হয়েছে কি আর কি। এই এটাও আপনার হ্যান্ডেল করব। এখানে আমি একটা কাজ করব, if condition use করব, if demo users যদি না থাকে not equal to, তাহলে হচ্ছে আমরা এ বি ব্রড, এ ব্রড কত দিব? আমরা এখানে নট ফাউন্ডের হচ্ছে কোড হচ্ছে চারশো চার, চারশো চার। তাহলে এবারে কি দিবে বলুন তো? এবার কিন্তু এখানে not found দিবে, not found, এই দেখেন not found, not found চলে আসলো। আপনি যদি এখানে যে কোনো কিছু প্রিন্ট করতে পারেন, যে কোনো কিছু প্রিন্ট করতে পারবেন। এখানে আপনি লিখলেন হচ্ছে ধরি রিটার্ন, রিটার্ন করলেন, রিটার্ন করলেন not F O U N D found, দেখি কি হয় এখন। দেখছেন not found চলে আসলো, অর্থাৎ এই চার নাম্বার আইডি এর কোনো ইউজার নেই, অর্থাৎ ইউজার আছে এখানে তিনটা, চারটা ইউজার নেই, সেই জন্য আর কি এটা not found দেখিয়ে দিয়েছে। বুঝতে পারলেন? আর একটা বিষয় কি, এই চারশো চার মানে হচ্ছে আপনার not found. আপনারা এরর বিষয়ে একটু ঘাটাঘাটি করবেন, গুগলে সার্চ করবেন, আমি দেখি এখানে লিখবেন হচ্ছে, যদি লিখি আমরা এইচ টিটিপি এক্সেপশন, এই যে নিচে চলে আসছে, তাহলে কিন্তু চলে আসবে, দেন উইকিপিডিয়ার চলে আসছে। এখানে আমরা দেখতে পারবো যে দুশো মানে কি ওকে, তারপর হচ্ছে দুশো এক মানে হচ্ছে ক্রিয়েটেড, অ্যাকসেপ্টেড, তারপর হচ্ছে আমরা জানি তো চারশো দুই মানে not found, সেটা আছে কিনা দেখি। চারশো সরি চারশো চারশো কত দেখি তো, আমরা ভুল করছি হয়তো বা, আমরা কত চারশো চার, চারশো চার মানে not found, চারশো চার, এই দেখেন চারশো চার মানে not found, আর চারশো তিন মানে ফরবিডেন, তারপর হচ্ছে চারশো দুই, এইগুলো বিষয়, এরর হ্যান্ডেলিং আর কি বিষয়গুলো, এগুলো দেখবেন এক্সেপশন, এইচটিটিপি এক্সেপশন। এখন আমরা আমাদের মেইন কাজে যাই, আমাদের মেইন কাজে যাই। এরপর দেখবো হচ্ছে একাধিক Row খোঁজা নির্দিষ্ট শর্তে। একাধিক Row খোঁজা তো আমরা নির্দিষ্ট শর্তে আগের ক্লাসে আমরা অর্থাৎ আগে টিউটোরিয়ালে আমরা আলোচনা করেছি আর কি, যে হোয়ার স্ট্যাটাস যদি অ্যাক্টিভ হয় তাহলে সব যেগুলোর স্ট্যাটাস অ্যাক্টিভ আছে সব ডাটাগুলোই ফেচ করে নিয়ে চলে আসবে। তারপরও আমি একবার দেখিয়ে দিচ্ছি, where status S T A T status যদি active A C T I V, এখানে তো আপনি ধরতে পারেন যে এখানে আমি নাম্বারের জায়গায় আমি এখানে স্ট্রিং অর্থাৎ কোড দিলাম না, এখানে কোড দিলাম কেন, কারণ এটা হচ্ছে স্ট্রিং আর ওইটা ছিল ইন্টিজার আর কি, ইন্টিজার ভ্যালু, সেজন্য আমি ওইখানে কোড দিতে হয়নি আর কি। এখন দেখুন যদি স্ট্যাটাস সমান সমান অ্যাক্টিভ হয় যতগুলো ডাটা সবগুলো ফেচ করে নিয়ে আসবে। দেখি নিয়ে আসে কিনা, অ্যাক্টিভ আছে কিন্তু, এই অ্যাক্টিভ আছে কিন্তু একটা, মেবি একটাই আছে, দেখি তো একটাই অ্যাক্টিভ কিনা। স্ট্যাটাসটা কোথায়, স্ট্যাটাস স্ট্যাটাস স্ট্যাটাস, এই দেখেন অ্যাক্টিভ আছে এক নাম্বার আইডিটা, অর্থাৎ এক নাম্বার ইউজারটা অ্যাক্টিভ আছে, সেই জন্য একটাই ডাটা এসেছে। যদি আমি ইনঅ্যাক্টিভ পাঠাইতাম তাহলে কিন্তু in A C T I V E, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হইতো। দেখছেন ইনঅ্যাক্টিভ কয়টা আছে, ইনঅ্যাক্টিভও আছে একটা। এখন আমরা দেখব হচ্ছে এরপরে আমাদের pluck ব্যবহার করে নির্দিষ্ট কলাম খোঁজা, অর্থাৎ আপনি pluck ব্যবহার করে কিন্তু নির্দিষ্ট কলাম খুঁজতে পারবেন। অর্থাৎ এই দেখুন, এই দেখুন মজার বিষয়, এখানে মজার একটা বিষয় আছে। আপনি জাস্ট যদি এখানে pluck ইউজ করেন, পিএল pluck pluck যদি আমি এখানে নেম পাস করেন, অ্যান্ড এখন যদি সরি আমি স্পেলিং মিস্টেক করেছি, spelling sorry P L U C K, O আচ্ছা সি মিস্টেক। এখন দেখুন এইখানে এই দেখেন চলে আসলো কিন্তু এর আকারে যে জিরো ইন্ডেক্সে এত, ওয়ান এত, ওয়ান এত, টু এত, অর্থাৎ তিনটা ডাটা আছে। নেম ধরে জাস্ট নেম কিন্তু এখানে রিটার্ন করে দিয়েছে। জাস্ট নেম ধরে আপনি যতগুলা আপনার ডাটাবেজে ইউজার থাকবে অথবা যতগুলো ডাটাবেজের ডাটা থাকবে সবগুলার নেম শুধু দেখাবে আর কি, যদি আপনি pluck ইউজ করেন।
তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে আমরা দেখলাম হচ্ছে pluck ব্যবহার করে নির্দিষ্ট কলাম খোঁজা। যদি আমরা জাস্ট স্পেসিফিক কোনো ফিল্ডের একটা স্পেসিফিক ডাটা চাই তাহলে আমরা value ইউজ করব। অর্থাৎ যদি স্পেসিফিক স্পেসিফিক ফিল্ডের স্পেসিফিক, কন্ট্রোল জেড দিয়ে আমি আগের জায়গায় ফিরে যাই, অর্থাৎ pluck যখন করবেন তখন কিন্তু আপনাকে get দিতে হবে না আর কি। এখন যদি আমরা যাই স্পেসিফিক ফিল্ড বলতে এখানে আমি আইডি আইডি যদি আমি ওয়ান দিই, আইডি ওয়ানের আমি কি চাচ্ছি, আইডি ওয়ানের আমি শুধু ইমেইল চাই, শুধু ইমেইল চাই। এটা কিন্তু দুই উপায়ে করা যাবে, বিএল ও দুই উপায় আমি দেখাবো, E M A I L email. Just এবার কিন্তু আমাকে রিটার্ন করবে ইমেইল, আশা করছি। এক নম্বর এই দেখেন ইমেল, জাস্ট ইমেলটা কিন্তু রিটার্ন করছে, বুঝতে পারছেন? আর যদি আরেকভাবে করা যায়, আরেকভাবে করা যায় সেটা আমি দেখাই। এটা ব্যাক করি, ব্যাক করে এখানে আমি first লিখি, first লিখি এখানে আমি যদি সিলেক্টের ভিতর দিয়ে দিই S E L E C T select, সিলেক্টের ভিতর যদি আমি শুধু ইমেল চাই, E M A I L email চাই, তাহলে কিন্তু আমি জাস্ট ইমেল পাবো। এই যে ইমেল পাইছি, ইমেল। এটা হচ্ছে কি value পেয়ার আকারে দিয়েছে আর কি value. এটা আমরা অর্থাৎ আমার ডাটাবেজে যেভাবে এন্ট্রি দেওয়া আছে আর কি সেইভাবে আর কি আমরা পেয়ে গেছি আর কি। স্পেসিফিক ইমেলটা ধর চাইছি আমি সিলেক্টের মাধ্যমে চাইছি। তারপর হচ্ছে আমরা দেখব আমাদের এখানে কি আছে, value তো আমরা দেখলাম। তারপর হচ্ছে এক্সিস্ট, ডাটাবেজে এই ডাটা আছে কি না, এই ধরেন আমরা একটা ইমেল দিয়ে চেক করব যে ইমেলটা ডাটাবেজে আছে কি না। তাহলে হচ্ছে আমি এটুকু কেটে দিই, যদি আমি ধরি এইটাই দেখি E X I S T, এই এক্সিস্ট, এই ওয়ানটা কি এক্সিস্ট আছে কিনা, তো ট্রু দেবে আর কি। এখানে ভুল হয়েছে কোথায় দেখি, এক্সিস্ট মেবি স্পেলিং হয়েছে, এখানে এস হবে। এই দেখেন, এই দেখেন ট্রু দিছে, তার মানে ওয়ান আর কি, হ্যাঁ এইখানে সত্য আর কি, তার মানে আছে। আর যদি আমি এখানে দশ পাঠিয়ে দিই কি চার পাঠিয়ে দিই, আমাদের তিনটা ডাটা আছে, তার মানে আইডিও আমার তিনটা, তিন তিন পর্যন্ত আছে। যদি আমি চার পাঠাই তাহলে এখানে আমার কি আসবে, জিরো আসবে, not found আসবে, অর্থাৎ পাইনি। যদি আমি এইটা নাই করে দিতাম, এটার জন্য এটা যদি আমি ক্যান্সেল করে দিই তাহলে আমাকে আমার কি আসবে, এখানে কিচ্ছু আসবে না। আর যদি এখানে যদি ওয়ান বা টু দিই, টু দিলেও অবশ্যই আমার এখানে ওয়ান আসবে, ওয়ান আসছে, দেখছেন, তার মানে ডাটা আছে। আর কিছু নেই মানে ডাটা নেই আর কি, কিছু দিল না যখন সাদা রিটার্ন করলো তার মানে ডাটা নেই। তারপর হচ্ছে আমরা দেখব হচ্ছে ডাজেন্ট এক্সিস্ট। এখানে ডাজেন্ট এক্সিস্ট, ডাজেন্ট এক্সিস্টটা দেখবো আমরা, D O E S E N T doesn't E X T doesn't এক্সিস্টের ভিতরে হচ্ছে দেখি এখন পাওয়া যায় কিনা। ডাজেন্ট এক্সিস্ট, এখানে কল টু আনডিফাইন্ড মেথড, অর্থাৎ ভুল করেছি কোথাও, দেখি D O E S, sorry এখানে just sorry for my spelling mistake. এই দেখেন এটা কিন্তু এক্সিস্ট করে না, সেজন্য কিছু আসলো না। আর যদি এখানে আমি এখানে এখানে হচ্ছে কি দেখেন, তারপর যদি আমি এখানে এটাও এটার উল্টোটা কাজ করছে, এটা আপনারা বুঝতে পারছেন, দেখছেন দেখছেন এবার কিন্তু সত্য দিয়েছে, কারণ এখানে আসলেও এটা এক্সিস্ট করে না। যদি এক্সিস্ট করতো তাহলে এটা কিন্তু ফল ফলস রিটার্ন করতো, অর্থাৎ এখানে কিছুই দেখাইতো না আর কি, সাদা দেখাইতো। তাহলে আমরা এরর হ্যান্ডেলিং এরর হ্যান্ডেলিং করেও কিন্তু দেখেছি আর কি, যে যদি ডেমো ইউজার যদি না থাকে তাহলে একটা রিটার্ন করবে আর কি অ্যাব্রোড, অর্থাৎ একটা এইচটিটিপি এক্সেপশন রিটার্ন করবে আর কি, চারশো চার not found. অর্থাৎ এখন আমরা যাব হচ্ছে, আমরা দেখব হচ্ছে Aggregate Methods, মানে অনেক ধরনের Aggregate মেথড আছে, যেমন টোটাল, ম্যাক্স, তারপর হচ্ছে মিনিমাম, তারপর এভারেজ, তারপর টোটাল। দেখি আমাদের ডাটাবেজে স্পেসিফিক কোনো Aggregate মেথড চেক করার জন্য কোনো কলাম আছে কিনা। যে প্রাইস আছে, এজ আছে, আমরা প্রাইস দিয়েই আর কি টেস্ট করবো আর কি। আমরা চলে যাই, আমরা কি দেখব, count, আমরা count দেখব। দেখি এখানে যদি আমি জাস্ট count লিখে দিই, C O U N T count, এগুলো হচ্ছে Aggregate Methods. ইন্টারভিউ যদি আপনাকে জিজ্ঞেস করে Aggregate মেথড কি, তাহলে বলে দিবেন যে Aggregate মেথড হচ্ছে এগুলা। Aggregate মেথড দ্বারা কাজ করা হয় যে আপনার টোটাল টেবিল টেবিলের কতজন কতটা ডাটা আছে সেটা count করা হয়, তারপর হচ্ছে তাদের ভিতর সর্বোচ্চ কত ডাটা আছে আর কি, ম্যাক্সিমাম কত ডাটা আছে, অর্থাৎ ম্যাক্স সবচেয়ে বেশি কত কত সংখ্যা আছে সেটা বের করা হয় ম্যাক্স, তারপর মিনিমাম সর্বনিম্ন, তারপর হচ্ছে এভারেজ, এইগুলো আর কি বের করা হয় খুব সহজে আর কি। জাস্ট এইখানে যদি আমি রিটার্ন করি তাহলে কয়টা আসবে, তিনটা আসার কথা, তিনটা চলে আসছে। আর কি কি আছে দেখি এখানে, এখানে আছে max, max price, max, M max, এর ভিতর কিন্তু কিসের ম্যাক্স সেটা তোমাকে বলে দিতে হবে নাকি, পিআরআইসি প্রাইস।
তাহলে কিভাবে আসবে? আর কাউন্টের ক্ষেত্রে তো তা বলে দিতে হচ্ছে না। এই দেখেন ম্যাক্সিমাম কত আছে, ছয়শো, এখানে ঠিক আছে কিনা দেখি আমরা মিলিয়ে নিই। এই ছশো ঠিক আছে। আর যদি মিনিমাম দিতাম তাহলে কত আসতো? মিনিমাম দিলে কত আসতো? দুশো আসতো। আমরা মিন দিয়ে দেখি, মিন মিন দিয়ে দেখি কত আসে এখানে, দুশো আসছে। তারপর হচ্ছে সেম ওয়েতে আপনারা সাম এভারেজ এগুলো কাউন্ট করতে পারবেন, এভারেজ। তারপর হচ্ছে এইখানে এভারেজটা আমরা দেখি, এভারেজটা আমরা দেখি। আচ্ছা, আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। ওকে, আজকে এই পর্যন্তই থাক, আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যদিও বা আজকে এই টপিকটা দেখানোর প্রয়োজন ছিল না, তারপর আমি দেখাইলাম, কারণ যারা নতুন আছে তাদের আসলে মানে বুঝতে সমস্যা হয় আসলে যে কিভাবে ডাটা ফেচ করে, ওইভাবে তারা খেয়াল রাখতে পারে না যে আমি অনেকগুলো কোয়েরি তো একসাথে দেখিয়েছি হোয়ার কন্ডিশন সহকারে, তখন আর কি তারা ক্যাচ করতে পারে না। যদি তারা এই ভিডিওটা দেখে তাহলে তারা মানে স্পেসিফিকভাবে ভিডিও টাইটেলই এইটা থাকবে, সো সেজন্য তারা খুব সহজেই বুঝতে পারবে আর কি, বিষয়টা মাথায় ক্যাচ করবে খুব দ্রুত। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।